নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ আপনাদের কাছে ফেংশুই নিয়ে আসলাম। বাড়ি, ঘর, মন, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নতির কারণে আমি এই কথাগুলো বলছি। কিন্তু এই কথাগুলো শোনার আগে একবার সাবস্ক্রাইব করবেন এবং তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছবে। লাইক করবেন আর শেয়ার করবেন, এই কারণেই যেন প্রতিটি মানুষ আমার এই উল্লেখযোগ্য যে কথাগুলো আছে শুনে তারা কিন্তু ভালো থাকতে পারবেন। তাই আজকে আমি আসছি, বাড়ির প্রধান দরজায় কোনো অবরোধ থাকা যাবে না। ফেংশুই মতে বাড়ির প্রধান দরজার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে এবং তা উপযুক্ত স্থানে কিন্তু আপনার হওয়া উচিত। বাড়ির সদর দরজা, যার ভেতর দিয়ে সমস্ত রকম ভালো ধনাত্মক শক্তি, যাকে বলে গুড পজিটিভ এনার্জি এবং সৌভাগ্য আপনার বাড়িতে কিন্তু প্রবেশ করে আপনার সদর দরজা দিয়ে। এই সদর দরজার ভেতরে বা বাইরে কোনো রকম অবরোধ বা প্রতিবন্ধকতা রাখা ঠিক নয়। প্রধান দরজার সামনে কোনো রকম বাধা সৌভাগ্যকে দুর্ভাগ্যে কিন্তু পরিণত করে। আমি কিন্তু আবার আপনাকে বলছি, আপনার প্রধান দরজার সামনে যদি কোনো বাধা থাকে, সেইটা আপনার যে সৌভাগ্য আছে সেই সৌভাগ্যকে কিন্তু দুর্ভাগ্যে পরিণত করবে। তাই নীতিগতভাবে বাড়ির প্রধান দরজা এমন হওয়া উচিত যা একটা বড় খোলা মেলা উজ্জ্বল ঘরে অথবা ছোট্ট একটা খোলা জায়গা হবে, যেখানে দরজার কাছে জুতো রাখার জায়গা বা অন্য কোনো রকম বাধা থাকবে না। অনেক ফ্ল্যাটে দেখা গেছে যে ফ্ল্যাটের পাশেই কিন্তু যাদের ফ্ল্যাট তারা কিন্তু জুতো রাখেন বা নোংরা যেই জিনিসগুলো ঘরে থাকে সেটা একটা বাস্কেটে রেখে দেয় ফ্ল্যাটের পাশে বাইরে। এটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু আপনার উন্নতিতে অনেক রকম বাধা কিন্তু এসে পড়বে। এই অকেজো জিনিসগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখবার চেষ্টা করবেন। আপনার বাড়ির প্রধান দরজার সামনে আর আরও এক ধরনের বাধা থাকতে পারে। এটা অনেক ফ্ল্যাটেই কিন্তু থেকে থাকে, অনেক বাড়িতেই কিন্তু থেকে থাকে। সেই বাধাটা কি? দরজার সামনে একটা থাম, এটা কিন্তু খুব খারাপ ধরনের ত্রুটি।
এবং তক্ষুনি দরজাকে অন্য স্থানে সরিয়ে নেবার ব্যবস্থা করা উচিত, তাতে কিন্তু আপনার বাড়ির দোষ সংশোধন হবে। আমি আপনাদের বারবার বলেছি, আমার ভিডিও খুব আমি ছোট্ট ছোট্ট করব, আপনারা ব্যস্ত মানুষ, সেই কারণে আসা যাওয়ার মধ্যে ট্রামে, বাসে, ট্রেনে আপনারা যেন আমার এই অডিও বা ভিডিও দেখে আপনাদের জীবন সুন্দর থেকে সুন্দরতর করতে পারেন। তাই আমি পরবর্তীকালে আমি আসব, এই দরজার যে কথাটা বললাম, প্রধান দরজার সম্বন্ধে আলোচনা করলাম। এবার পরবর্তীকালে আমি আপনাদের কাছে আসব, সদর দরজার সামনে কোনো জিনিসপত্র যেন না রাখা হয়, তাতে আপনার ঘরের সৌভাগ্য পরবর্তীকালে আস্তে আস্তে এটা কিন্তু দুর্ভাগ্যে পরিণত হবে। আমি ফেংশুই নিয়ে অনেক রকমই আলোচনা আপনাদের সামনে আমি রাখব, আপনারা সেগুলো পর্যালোচনা করে সুন্দর করে শুনে চলার চেষ্টা করবেন। আমি আশা রাখি আপনারা কিন্তু সত্যিকারের ভালো থাকবেন। নমস্কার।